এবার বলতেছে হুজুর, এবার বলেন ওই দুই কথার হাকিকত, দুই কথার হাকিকত বলে দিলাম যে গরম হয়েছিলাম যখন, ঠ্যাং ভ্যাং বেচালাম, তখন ক্ষুধার্ত ছিলাম, তিন দিন ধরে না খাওয়া আছি। শালা দেখে পাস না, শালা শালা বদমাইশ কোথাকার, বিভিন্ন কিছু গেলাছি। তারপরে যখন যখন খাবার পেন তখন এবার আদর করছি আবার, আল্লাহ তোরে যদি পাইতাম, সুন্দর করে গোসল টোসল করে দিয়া সুন্দর করে খাবার তুলে খিলাতাম, মাথাটা হ্যাঁচড়া দিতাম, এল্লা করছিলাম তখন। এবার কলেমার বিষয়, এই রুমি তুই কলেমা যেটা পড়েছু পর্দে নিয়ে একটু দেখি শুনি, আর আমি কোন কলেমা পড়ে পিটন খাচ্ছি মানুষের কাছে এবং বিভিন্ন দুর্নাম করিচ্ছে আমার, কোন কলেমার দ্বারায়, আর তুই কোন কলেমার দ্বারায় এরকম হলো, পর্দে নিয়ে দেখি। রুমি এবার পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছে, এ করছে, পরে ওটি দাঁড়াই আছে, রুমি ওটি দাঁড়াই আছে। মান রাব্বুকার তাফসীর হচ্ছে মান রাব্বুকা কোন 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 সাবজেক্টে হাসিল হবে, কোন সাবজেক্টে চিনবিন আল্লাহকে, সেই সাবজেক্ট এখন বুঝে দিচ্ছে উনি। সুবহানাল্লাহ। এবার বলতেছে রুমি রে, এবার আমি পড়ি তুই শোন, আমি কোন কলেমা পড়ার কারণে কলঙ্কিত হয়েছি রে রুমি। আমার পীর মুর্শিদের কাছে যাইয়া আমি কলেমা পড়েছি, পড়ে আমি এই যে কলঙ্কিত হয়ে ঘুরে বেড়াইতাছি রে, আমিও তো একটা রাজ্যের প্রধান হিসাবে ছিলাম, আজ আমার কিছু নাই, রাস্তার ফকির হয়ে ঘুরে বেড়াচ্ছি রে রুমি। আমি পড়ি এবার তুই শোন, নাই ইলাহা ইল্লাল্লাহু, কত দূর যায়নি, লা নাই আর ইয়াই নাই আর, ওই শামসুল তবরেজ রহমতুল্লাহ নাই ওটি আর গায়েব হয়ে গেছে। সুবহানাল্লাহ গন, আল্লাহু আকবার গন। কলেমা কিভাবে পড়তেছ, কিভাবে পড়ে গেছে আগেকার গুলা, আল্লাহু আকবার। পীর মুরিদি কিভাবে করতেছে আর কিভাবে হচ্ছে, কিভাবে দুই হাজার চব্বিশেও চলতেছে, আল্লাহ বুঝতে ঘামেন বলো। এবার বলতেছে হুজুর, ও হুজুরা গেলেন কোথায়? বলে রুমি রে, এই কলেমা আমি পড়েছি, লা কিছু নাই, ফাঁকা ফাঁকা। আমার হবা তোর মধ্যে কিছু নাই, ফাঁকা।
সুবহানাল্লাহ। এবার হাজির হয়েছে ইল্লাল্লাহু, এবার আসা হাজির হয়ে গেল আবার। সুবহানাল্লাহ। আমি যখন লা বলেছি তখন আমি ফানা হয়ে গেছি, মিশ্রণ হয়ে গেছি, আমি বলতে আমি আর নেই। সুবহানাল্লাহ। ইল্লাল্লাহু। এবার রুমিরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা যখনই বলেছে, বলার সঙ্গে সঙ্গে আমাদের দরদি নবী দুইজনার মাঝখানে এসে হাজির। ইয়া রাসূলুল্লাহ, এডা মুরিদ তৈরি করবে, কয়টা মুরিদ? এডা মুরিদ তৈরি করবে, যার কারণে ভিট হেভি শক্ত। সুবহানাল্লাহ। ডাইরেক্ট জিয়ারত করাচ্ছে। সুবহানাল্লাহ। নিয়ত ছিল এডা মুরিদ করব। আজ শুয়ে আছে যে ওটা কোন দেশ রে বা, তুরস্কের কুনিয়া শহরে দেড়শো বিঘা জমির উপর হজরতে শামসুল তবরেজ রহমতুল্লাহ আলাইহির তবরেজ মসজিদ, তবরেজ জামে মসজিদ আজও ওখানে আছে, ওখানে তার মাজার শরীফ আছে। সুবহানাল্লাহ। নেটে সার্চ দিলেও দেখতে পাবেন। আল্লাহু আকবার কর। আর কলবের নেটে যদি সার্চ দিতে পারেন তাহলে দেখাও পাবেন, কথাও কওয়া পারবেন। সুবহানাল্লাহ। এবার আমার নবী ডাক দিয়ে বলতেছে, রুমি, আমার ওয়ারিস যা বলে রে তাই মানালে, তাই শুনে আজ থেকে চল, এটাই সঠিক ইসলাম। আর তোর ওটা মুখাস্ত ইসলাম, ওটা দিয়ে আল্লাহ পাবি না। সুবহানাল্লাহ। এ পর্যন্তই আজকের আলোচনা, ইতি টানলাম। যদি আলোচনায় কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে মহান আল্লাহ যেন আমি হেদায়েতের আশায় বোঝানোর চেষ্টা করলাম। আল্লামুল হাকিম যতটুকু পর্যন্ত আমাকে ক্ষমতা দিল, পূর্বের ইমামগণদের জীবনী থেকে আলোচনা করার চেষ্টা করলাম, জাকেরদের জীবনী থেকে। কারণ শামসুল তবরেজও একজন জাকের, মাওলানা রুমিও একজন জাকের। আজকে শরীয়তের মৌলবি হয়ে যে ফকর ফকর করতেছ, তোমার ফকর ফকরের সে হেড ফকর ফকর ছিল ওই মাওলানা রুমি, এবং দেশের সুলতান ছিল, বাদশাহ ছিল, বাদশার ছেলে মাও ছিল, হ্যাঁ, নানাও ছিল বাদশাহ, মাও ছিল বাদশাহ, বাদশার হলো কন্যা।
বাপ ছিল দেশের হলো বাদশা, উনিও ছিল বাদশা, সেই বংশে জন্মগ্রহণ করে এত বিদ্যা অর্জন করে এত শান সৈকত হওয়ার পরও তারপরও বলতেছে কিছুই নাই, জিরো পয়েন্ট, কেবল আজকে পাগলার কাছে বিদ্যা পেলাম। সুবহানাল্লাহ। এই পাগলাই হলো আল্লাহর ওলিদের দরবার, সেখানে যে আমলজীবে নিয়ে আত্মা শুদ্ধি করতে হবে এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু যেতে গেলে সাবধান। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘোষণা দিয়েছে বারো শ্রেণী, এই বারো শ্রেণীর মধ্যে এগারো শ্রেণী জাহান্নামে যাবে পীর সাহেব দাবি করে। এই এগারোটার কাছে যাওয়া যাবে না, এক শ্রেণীর কাছে যাওয়া যাবে ওই পীর সুন্নি, এবং পীর হলো হক্কানি আল্লাহর ওলি, এবং মুরিদেরা যারা সব থাকবে ওরাও হক্কানি ভাবে হক ভাবেই তৈরি হবে। এই মুরিদও জান্নাতে যাবে, পীরও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এ সমস্ত পীরের কাছে নবীজিও বায়াত গ্রহণ করার কথা বলেছে। এ সমস্ত মুরিদ, এই সমস্ত পীরের কাছে মুরিদ হতে হবে। মুরিদ যাত্রার কাছে হওয়া চলবে না। দুনিয়া লোভী এবং বিভিন্ন লোভ লালসা, টাকা পয়সা, ধন দৌলত, জমি যারা, এগুলার লোভ লালসা থাকবে, এগুলো কখনো পীর হতে পারবে না। আমার জীবনীতে এক ছটাক জমি আমার নামে আগামীতে কেউ দেখতে পাবিন না, পাবিন না, পাবিন না, পাবিন না, পাবিন না। মারহাবা গণ, কোনো দিনও না। আমার জীবন দশাতে কোনোদিনও পাবিন না, কারণ আমার জীবন দশাতে আমার নিজের নামে কিছু থাকবে না। আমার নবীজির নামে যদি থাকতো আমার নামেও আমি রাখতাম। আমি আমার নবীজির গোলামি করতেছি ছোটবেলা থেকে, বুদ্ধির পর থেকে। আমার সঙ্গে দয়ার নজর তিনার আছে, দয়ার নজর তিনার আছে দেখে এত আউলিয়াদের যাওয়া আসা আছে এই জায়গায়। সুবহানাল্লাহ। অনেকে অনেকে দেখতে পাচ্ছেন যেগুলা অনেক পুরাতন আউলিয়া, তাদেরকে দেখতে পাচ্ছেন ওরা অনেক পুরাতন আউলিয়া। কেন? নবীজি ওর পক্ষে, ওই জন্য তামান ওর পক্ষে। এদিকে আলোচনা করতে গেলে অনেক সময়, যাই হোক, আল্লাহ ভুল ত্রুটি হলে আল্লামুল হাকিম আমাদেরকে ক্ষমা করবে ইনশা আল্লাহ। আর পরে যারা শুনবো এবং সরাসরি যারা শুনলাম, যদি বুঝের মধ্যে কোনো ভুল হয় তাহলে ওই ভুলটা না ধরে যেটা ভালো লাগিছে সেটা আমলে নিয়ে আসা হোক, আর ভুল যেটা মনে হচ্ছে ওটা ওইভাবে ওটি থাক, ওটা মানতে বলা হচ্ছে না, ওটা যার কাছে শুদ্ধ মনে হবে তাই ওটা মানবে। কথা ক্লিয়ার? কোনো ভুল ত্রুটি ধরো না কেউ, ভুল ধরার মালিক আল্লাহ, আল্লাহ ধরবে, তোমরা লয়। তোমার নিজেরটা তুমি আগে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজেকে আগে চিনো, তারপর অপরকে চিনার জন্য তালাশ করতে থাকো, আগে নিজেকে চিনার জন্য চেষ্টা করো। এ পর্যন্ত আজকের আলোচনা। আল্লাহ চাইতো আবার আগামী সপ্তাহে দেখা হবে, এবং আমাদের সামনে ওরস মাহফিল আছে, আসবেন আপনারা সবাই। সাল্লাল্লাহু ওয়ালা ওয়ালা সালাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ইয়া নবী সালাম আলাইকা। এই জেনারেটর দাও দাও। সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ ওলিয়াল্লাহ ওসিলা লয়া দাঁড়াইলাম বাংলায় দাঁড়াইলাম, সালাম দেই আশা লইয়া দেখা দিবেন যাদের শোনে দেখা হয় না ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا إمام المرسلين، الصلاة والسلام عليك وعلى مرشدا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسن جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ তখন অবধি আমাদেরকে আলোচনা করার তৌফিক দিল। মহান মাওলা দরবারে শুকুর গুজারি হয় আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের এই দিনের খেদমতের এই চেষ্টাকে আল্লাহ পাক কবুল করে আরো দলে দলে বান্দা বান্দিদেরকে আল্লাহ জাকিরান আশিকান সালেকান বানায় নেক, সবাই বলি আমিন। আমাদের এই আমল অজিবার জাজাগুলো আমাদের দরদি নবী মায়ের নবী পাকের হুজুরে নাই আল্লামুল হাকিম পৌঁছায় দেখ, সবাই বলি আমিন।
এবং পূর্বে আরো যারা ইমামগণেরা এবং সর্দারগণেরা যারা উফাত গ্রহণ করেছে, আল্লামুল হাকিম সকলের হুজুরানায় পৌঁছায় দেখ, সবাই বলি আমিন। আল্লামুল হাকিম আমাদের ঊর্ধ্বতম শায়েখদের হুজুরি পৌঁছায় দিন, আমিন। আল্লাহ আমার মুর্শিদ কেবলার হুজুরানায় পৌঁছায় দিন, আমিন। আমাদের পিতামাতা যাদের কবরে গেছে, আল্লাহ তাদের উহানি আত্মায় সওয়াবগুলো বকশিশ করে দিন, আমিন। আমার পিতাও উহানি হয়ে গেছে, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করেন, আমিন। আল্লাহ সামনে আমাদের ওরস মাহফিল আশা ছিল, আশা আছে আমাদের, সেটাই দিনের খেদমত, হাজার হাজার মানুষ যেন আলোকিত হয় এই আশায় আমরা প্রতি বছর মাহফিল সাজাই। আল্লাহ অনেক কষ্ট করে অনেকে সহযোগিতা করে, আল্লাহ যারা সহযোগিতা করে আল্লাহ তাদেরকেও যারা হেদায়েত হয় নাই হেদায়েত নসিব করুন, এবং যারা খেদমত করে আল্লাহ সকলকেই আল্লাহ কবুল করে তাদের আত্মার উন্নতি দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ চাইতো আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।